Revive the old memories in Park Street.
নমস্কার বন্ধুরা, Sreeparna's Vlogs আপনাদের সকলকে welcome জানিয়ে আরেকটা নতুন ভিডিও আমি শুরু করেছি। জানি জানি বেশ অনেক দিন পরে ভিডিও দিলাম, because মাঝখানে আমরা এক মাসের জন্য ইন্ডিয়া গেছিলাম, সেখানে আনন্দ করে ফিরে এসে মোটামুটি জেটল্যাগ কাটিয়ে উঠতে একটু সময় তো লাগবেই। তো এখন I am back আর আমি রেগুলার ভিডিওস দিতে থাকবো। আজকে আমি শেয়ার করছি যে ইন্ডিয়ায় গিয়ে আমরা একটা দিন আমরা স্পেন্ড করেছিলাম পুরো কলকাতা ট্যুরে। স্পেশালি আরিয়াস আর আদিশকে নিয়ে আমরা গেছিলাম Indian Museum, Birla Planetarium আর Park Street এ কিছু পুরনো মেমোরিজকে রিভাইভ করতে। তো চলুন দিনটা শুরু করা যাক। তো আমরা এখন বেরিয়ে পড়ছি একটা ডে ট্রিপের জন্যে। আর আজকে আমরা প্ল্যান করেছি আমরা কিন্তু কোনো উবার করে ঘুরবো না, আমরা কিন্তু ঘুরবো সমস্ত লোকাল ট্রান্সপোর্টেশনে। তাই প্রথমে শুরু করছি অটো দিয়ে। আমার বাড়ি সোদপুরে, আর সেখান থেকে কিন্তু অটো করে প্রথমে আমরা চলে যাব সোদপুর স্টেশন। আর আরিয়াস আর আদিশ আদিশের এটা কিন্তু একদম নতুন একটা এক্সপিরিয়েন্স। তো আমি তো প্রথমে ভাবছিলাম যে ওরা এই ব্যাপারটা কীভাবে নেবে, কিন্তু আমি দেখলাম আমার থেকে বেশি আরিয়াস আর আদিশই এক্সাইটেড যে ওরা ট্রেনে এবং মেট্রো করে যাবে। তো যেমন কথা তেমন কাজ, ফটাফট কেটে নিলাম ট্রেনের টিকিটটা। সোদপুরে এখন খুব সুন্দর এরকম সাবওয়ে হয়ে গেছে, আমাদের আর রেল লাইন ক্রস করে যেতে হয় না। তো এই সাবওয়ের মধ্যে দিয়ে চলে এলাম আমরা স্টেশন নাম্বার টুতে। আর হ্যাঁ, যারা আমার ভিডিওস দেখতে পছন্দ করেন তারা কিন্তু অবশ্যই একটা লাইক, শেয়ার আর কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আমার চ্যানেলটি Sreeparna's Vlogs সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবেন না। জানেন সাবস্ক্রিপশন বাটনটা কিন্তু আপনাদের জন্য একদমই ফ্রি। আপনারা সাবস্ক্রাইব করলে we get encourage to make more videos like this. চলুন ভিডিওটা কন্টিনিউ করা যাক। তো উঠে পড়েছি আমরা ট্রেনে, আর ট্রেনটা বেশ ফাঁকা ফাঁকাই ছিল আর বেশ এনজয় করছিলাম আমরা। আর আদিশ কিন্তু একটা উইন্ডো সিট পেয়ে গেছিলো। এবার আমরা নেমে গেছি কিন্তু দমদম স্টেশনে, আর এখন চলে যাচ্ছি আমরা এই দমদম মেট্রো রেলে। অ্যাকচুয়ালি এইটা না আমার কাছে খুব নস্টালজিক। আমি থাকতাম সাউথ কলকাতায় আর মিস্টার দিয়ে থাকতো সোদপুরে। তো আমরা যখন দেখা টাকা করতে আসতাম তখন কিন্তু মেট্রোটাই আমাদের একমাত্র transportation ছিল, স্পেশালি আমার ক্ষেত্রে। আর আমরা আসতাম হচ্ছে Park Street এ, সেখানে একটু খাওয়া দাওয়া করে যে যার বাড়ি ফিরে যেতাম। এই ব্লু চার্টটায় কিন্তু মোটামুটি লেখা আছে সব টিকিটের দামপত্র। তো সেই দাম দেখে কিন্তু আমরা Park Street এ টিকিট কেটে নিয়েছিলাম। আর টিকিট কাটা হয়ে যাওয়ার পর এখন আমরা উপরে চলে আসছি to ride on our metro rail. তো খুব ভালো লাগছিলো। আমি তো প্রায় বহু বছর, মানে অ্যাটলিস্ট দশ বছর তো হবে, দশ বছর পরে আমি মেট্রো স্টেশনে এলাম এবং এখান থেকে আমি এখন মেট্রো রেলে উঠবো। খুব মজা লাগছিলো অ্যাকচুয়ালি। আর আরও ভালো লাগছিলো because আমি আরিয়াস আর আদিশকে নিয়ে এখানে আসতে পেরেছি, আর ওরাও খুব হ্যাপি এই বিষয়ে। তো চলে এসেছি আমাদের ট্রেন আর আমরা উঠে পড়েছি। আর as usual Adish is very silly. তো আমাদের মেট্রো ঝড়ের গতিতে এগিয়ে চললো। আর জানেন তো একটা জিনিস ভেবে দেখলাম, মানে আমরা একটু আরাম করার জন্য আরামসে এখানে উবার টুবার বুক করে বা গাড়ি বুক করে ঘুরি বটে, কিন্তু এই ধরনের transportation কিন্তু অনেক ফাস্ট আমাদের আমাদের ডেস্টিনেশনে পৌঁছে দিতে পারে। আর এখানে দেখুন মিস্টার দিয়ে ওকে বোঝাচ্ছে, মানে ওদেরকে বোঝাচ্ছে যে কিভাবে এখানে স্টেশনগুলো লেখা আছে, কোনটা আগে কোনটা পরে, অ্যারোগুলোর মিনিং কি, এইসব আর কি।
সত্যি কথা বলতে এক সময় এইগুলো আমার বেশ মুখস্থ ছিল, আর এখন সবই ভুলে গেছি। আর মিস্টার দে ওদেরকে নিয়ে গেছে এই মাঝখানটা দাঁড় করাতে, বলছে দাঁড়া দেখ বেশ মজা পাবি। তো ওরা ওখানটায় মোটামুটি দাঁড়িয়ে মজা পেয়েছে। আমার তো একটু ভয়ই লাগছিল, কিন্তু ওরা বেশ মজা পাচ্ছিল। তো আরিয়া স্পেশালি ফিরে এসে আমাকে বলেছে ওর একটা এক্সপিরিয়েন্স, সেটা হচ্ছে এখানে মেট্রোতে যখন ভিড় হয়ে যায়, অনেক বয়স্ক লোক বা অনেক লোক ছিল যারা ওকে বলছিল এসো আমার কোলে বসো বা বসো আমার পাশে। তো এই এক্সপিরিয়েন্সটা ওদের কাছে একদমই নতুন, এইগুলো তো ওরা বাইরে পায় না, ইউএসএ বা কানাডায় কোথাও এরকম বলবে না এসো আমার কোলে বসো। তো it was new for them. তো পৌঁছে গেছি এখন আমরা Park Street এ। তো আমার তো খুব মজা লাগছিলো Park Street এ এসে। অ্যাকচুয়ালি আমি মিস্টার দের সাথে ফার্স্ট ডেটে কিন্তু Park Street এই এসেছিলাম। দেখুন গল্প করতে করতে কত কিছুই না আপনাদের সাথে শেয়ার করে ফেলছি। তো আমরা আমাদের ডিজায়ার্ড গেট দিয়ে বেরিয়ে গেছি। এবার কিন্তু আমরা এখান থেকে ট্রাফিক ক্রস করে আমরা পৌঁছে যাব ইন্ডিয়ান মিউজিয়াম। Indian Museum তো Park Park Street স্টেশন থেকে খুব একটা দূরে নয়। এইখানে দুটো ট্রাফিক ক্রস করেছিল মিউজিয়ামটা। তো আমাদের এখানে মানে কানাডায় বা ইউএসএতেও কিন্তু রুল হচ্ছে যখন রাস্তা ক্রস করি এখানে কিন্তু একটা বাটন থাকে, আমরা পেডেস্ট্রিয়ানে যদি বাটনটা টিপি সেই বুঝে কিন্তু ট্রাফিকটা স্টপ করে অ্যান্ড then আমরা ক্রস করি। ওখানে তো ওরকম নিয়ম নেই, রাস্তা ক্রস করার সময় বেশ এদিক ওদিক দিয়ে গাড়ি যাচ্ছিলো, ওরা একটু মাঝে মাঝে ভয় ভয় পাচ্ছিল। তো আমি আর মিস্টার দে ওদের বললাম একদম চিন্তা করিস না, তোর বাবা আর মা এই রাস্তা ক্রস করার ব্যাপারে কিন্তু একদম প্রো, সো don't worry. তো পৌঁছে গেলাম আমরা এখানে ইন্ডিয়ান মিউজিয়ামে। তো এইখানে বেশ অনেকগুলো জায়গায় ছিল যেখানে ভিডিও করতে একদম অ্যালাউ করছিল না বা ফটো তুলতে একদম অ্যালাউ করছিল না। তো মোটামুটি যেখানে যেখানে ভিডিও বা ফটো অ্যালাউ করেছে করতে আমি সেখানে সেখানে করেছি। এই যে দেখছেন মিস্টার দে দুজনকে নিয়ে দাঁড়িয়ে আছে। তো আমরা মোটামুটি এরকম কোনো জায়গায় গেলে কিন্তু সবসময় চেষ্টা করি বাচ্চাদেরকে শেখানোর যে এই জিনিসটার কী ভ্যালু, কেন এটা কালেক্ট করা হয়েছে, এটসেট্রা এটসেট্রা। আর আমার সবচেয়ে ভালো লাগছিলো specially Ariyash was very surprise যে সিঁড়িগুলো কত চওড়া আর কতটা লম্বা। তো সেখান দিয়ে উঠে ওরা বললো বাহ, মনে হচ্ছে সত্যি একটা মিউজিয়ামে এসেছি, কারণ এখানকার মিউজিয়াম বা অ্যাকোয়ারিয়াম সব কিছুই এত বেশি ঝাঁ চকচকে আর সুন্দর, তার সাথে এটার কোনো রকমভাবে কম্প্যারিজন হয় না। এটার কিন্তু একটা অন্য রকম ভালো লাগা আছে এই ধরনের মিউজিয়ামে। তো আমি আবার একটু আমার ভিডিও করে নিলাম, কেন বলুন তো, যখন ফিরে যাই না তখন এই ভিডিওগুলো দেখতে খুব ভালো লাগে যে আচ্ছা আমি ওই সময় ওই জায়গায় গেছিলাম। তো এইখানে না একটা জিনিস হচ্ছিলো, সেটার নাম ছিল সং লাইন বলে। তো সবাই বললো যে যান একটু দেখে আসুন, এটা একটু নতুনত্ব। তো ঢুকে দেখলাম বেশ অন্যরকমই একটা ব্যাপার, মানে লাইট অ্যান্ড সাউন্ড দিয়ে একটা এরকম ক্রিয়েট করেছিল, যেটা আমার মনে হলো যে পুরোনো দিনে মানুষ যখন পায়ে হেঁটে ঘুরতো কত রকম অ্যানিমালস ছিল, দেন দেয়ার নানা রকম সিজনাল চেঞ্জ, তো সেইগুলো মিলিয়ে কিছু একটা লাইট শো করা ছিল। আমার কিন্তু বেশ ভালোই লেগেছে। তো এখন আমরা ঢুকছি ইনভার্টিব্রেট ফসিল গ্যালারিতে। তো এইখানে কিন্তু সেই মেসোজোয়িক আর সেনোজোয়িক এরার অনেক স্টোন, ফসিল, তারপর রক, এখানে দেখুন একটা বিশাল বড় মুসের কিন্তু বোন স্ট্রাকচার রাখা ছিল। এর আগে আমি আপনাদের সাথে একটা ভিডিও শেয়ার করেছিলাম যেটার নাম ছিল the Tyrrell museum. এই অ্যালবার্টার এখানে ড্রামহেলারে আমরা একটা মিউজিয়ামে গেছিলাম যেখানে কিন্তু ডাইনোসর নিয়ে, মানে ডাইনোসরের মিউজিয়াম বলতে পারেন। অ্যালবার্টায় তো প্রচুর ডাইনোসর পাওয়া গেছিলো, তার ফসিল পাওয়া গেছিলো, সেগুলো কত সুন্দর করে কালেক্ট করে রাখা আছে। তো ইন্ডিয়ান মিউজিয়াম নিয়ে এখানে আমার একটা জিনিসই বলার, জিনিসগুলো রাখা আছে খুব ভালো কথা, কিন্তু আরেকটু ভালোভাবে আরেকটু পরিষ্কার পরিচ্ছন্নভাবে যদি এগুলোকে এগুলোকে সংরক্ষণ করা যায় তাহলে কিন্তু আমাদের আগামী প্রজন্ম কিন্তু সেখান থেকে আরও ভালোভাবে সেই জিনিস অবজার্ভ করতে পারবে এবং শিখতে পারবে। That's all. তো তারপরে বাকি মিউজিয়ামটা আমরা ঘুরে বেরিয়ে পড়েছিলাম বেরিয়ে পড়েছিলাম বিড়লা প্ল্যানেটোরিয়ামের উদ্দেশ্যে। তো কী করে যাব ওখানে আমরা আরিয়াস আর আদিশকে, সেই জন্য এরপর যে লোকাল ট্রান্সপোর্টটা চড়িয়েছিলাম সেটা হচ্ছে এই আমাদের অতি পরিচিত ইয়েলো ট্যাক্সি। এখন সত্যি কথা বলতে বাইরে থাকার সুবাদে যখন ইন্ডিয়া যাই এইভাবে তো কলকাতা ঘোরা হয় না, আর ঘুরলেও লোকাল ট্রান্সপোর্টে তো একদমই না। কারণ এখন না ওই ধুলোবালি বা বেশি গরমটা সহ্য হয় না, কারণ আমরা তো প্রচণ্ড ঠান্ডা জায়গা থাকি সেই জন্যে। কিন্তু বহু বছর পর এই যখন আমরা কলকাতায় ঘুরতে বেরিয়েছি, যদিও এটা যাওয়ার আগে কিন্তু আমরা প্ল্যান করেছিলাম যে এরকম একটা ট্রিপ আমরা করব, কিন্তু বাস্তবে যেটা করে ফেলবো সেটা ভাবতে পারিনি। তো যখন করছিলাম আমাকে কিন্তু ফিরিয়ে নিয়ে গেছিলো সেই কলেজ লাইফে, আর স্পেশালি আরিয়াস আর আদিশের সাথে সেই একই রকম জিনিস শেয়ার করতে পেরে কিন্তু দুর্দান্ত লাগছিল। তো এখানে আমাদের মিস্টারদের টিকিট কেটে নিয়েছে, আর এখন আমরা ঢুকে পড়ছি বিড়লা প্ল্যানেটোরিয়ামে। তো আরিয়াস আর আদিশকে এক্সপ্লেন করা হলো যে ওখানে কি কি দেখতে পারে, আর গিয়ে কিন্তু এই অডিটোরিয়ামের মধ্যে আমরা আমাদের সিটে বসে গেলাম। আর এতটাই অন্ধকার, আমি সবাইকে বললাম একটু হাতটা নাড়াও, নাহলে কাউকে বোঝা যাচ্ছে না কে কোনটা। কিন্তু এখানে ওই একটাই ক্যাচ ছিল যে এখানে কিন্তু একদমই কোনো ভিডিও বা ফটো একদমই তোলা যাবে না, তো সেই মতো কিন্তু আমরাও সেটা করিনি। সেদিনকে আমাদের বাকেট লিস্টে কিন্তু সেন্ট পলস ক্যাথিড্রালটাও ছিল, কিন্তু Birla Planetarium শোটা ভাঙতে একটু দেরি হয়েছিল, যার জন্য কিন্তু এখানটা আমরা চার্চের ভেতরে ঢুকতে পারিনি। তবুও বাইরেটা থেকে ঘুরে আমরা ভিডিও করে ফটো টটো তুলে চলে এসেছিলাম। এরপর আমরা নিয়ে যাব আরিয়াস আর আদিশকে Park Street এ, স্পেশালি আমরা যে রেস্টুরেন্টগুলোতে খেতে যেতাম। তো সত্যি কথা বলতে Park Street এ আমার আর মিস্টার দের কিন্তু মানে ইননিউমারেবল মেমোরিজ, মানে এত মেমোরিজ আছে যে বলে বা কাউন্ট করে শেষ করা যাবে না। তো প্রথমেই আমি ওদের নিয়ে চলে গেছিলাম ওখানকার যে ফেমাস কুসুম রোল সেখানে। আর জানেন তো এইবার ইন্ডিয়া যাওয়ার আগে আমরা অনেক ভিডিওস দেখেছিলাম যে কি কি খাবো কি না করবো, সব কিছু খাওয়াটা হয়নি, কিন্তু তার মধ্যে যেহেতু Park Street এ আমরা এসেছিলাম আমরা শিওর ছিলাম যে আমরা এই কুসুমস রোলটা কিন্তু অবশ্যই ট্রাই করব। তো সেই মতো আমরা চলে গেছিলাম কুসুমস রোলে।
আর অর্ডার দিয়ে দিয়েছিলাম এখানকার স্পেশাল মাটন রোল আর এগ চিকেন রোল। আমি জেনারেলি না রোলের দোকানে কখনোই শুধু এগ রোলটা খাই না, আমার তো একদমই ভালো লাগে না। আপনারা কী ধরনের রোল খেতে পছন্দ করেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর দেখুন এখানে কিন্তু বানিয়ে নেওয়া হচ্ছে আমাদের লোভনীয় মাটন রোলটা। আর এখানে আমি কুসুমস রোলের যেই মেনু লিস্টটা ছিল সেটা আপনাদের সাথে শেয়ার করে নিলাম। And now it is time to taste. হুম, আরিয়াসের মুখ দেখে তো মনে হচ্ছে খাবারটা বেশ ভালো হয়েছে। তো তারপরে আমরা চলে এসেছিলাম এখানে অলিপাবে। আর জানেন তো অলরেডি তখন আমাদের ব্যাটারি চার্জগুলো পড়ে গেছে। তো আমাদের সঙ্গে প্ল্যান ছিল আমরা দু তিনটে রেস্টুরেন্টে খাবো। তো প্রথমে আমরা অলিপাবে ঢুকেছিলাম, তো সেখানে আমরা এখানকার ড্রাই চিলি চিকেন আর বেবি কর্ন খেয়েছিলাম। তারপর ওখান থেকে বেরিয়ে আমরা চলে গেছিলাম ওয়েসিসে। তো এই Oasis নিয়েও আমাদের একটা গল্প আছে, সেটা হচ্ছে আমরা যখন ইন্ডিয়ায় থাকতাম নিউ ইয়ারের সময়, মানে নিউ ইয়ারের নিউ ইয়ারের দিন, নিউ ইয়ার্স ইভসে থার্টি ফার্স্ট ডিসেম্বরে আমি আর মিস্টার দে এখানে এই রেস্টুরেন্টটা স্পেশালি ওয়েসিসে কিন্তু মোটামুটি সাড়ে চারটের মধ্যে চলে আসতাম। আর আপ টু মিড নাইট আমরা এখানে থাকতাম যতক্ষণ না হ্যাপি নিউ ইয়ার হচ্ছে। তো ওয়েসিসও আমাদের প্রচুর মেমোরিজ আছে, মানে স্পেশালি নয় Oasis, Mocambo কিংবা Tung Fung, এই তিনটে জায়গায় মেনলি আমরা বসতাম। তো এরা গেলেই একটা প্রথমেই welcome এই একটা আলু কাবলির মতো দেয়, তার সাথে চানাচুর দেয় এবং একটা প্লেটের মধ্যে চাট মশলা, জলজিরা আর এরকম একটা জুলিয়ান করে কাটা আদা দেয়। আর এখানে আমার খুব ফেভারিট একটা ডিশ হচ্ছে পর্ক বেলি। তো এইটা প্রথম অর্ডার দিয়েছিলাম, তার সাথে একটু মশালা পিনাটস ছিল। আরও একটা দুটো ডিশ অর্ডার দেওয়ার পর দিয়েছিলাম এখানকার ফেমাস এই চিকেন টিক্কা বা চিকেন টিক্কা না সরি চিকেন গ্রিল সিজলারটা। তো সেইটা খেয়ে তারপরে কিন্তু আমরা ওখান থেকে বেরিয়েছিলাম। আর জানেন তো মাঝখানে ব্যাটারিটা এতটাই লো হয়ে গেছিলো যে ভিডিও করতে পারিনি। তো একটু চার্জে বসিয়েছিলাম যখন, ততক্ষণ আমাদের মাঝখানে কিছু খাওয়া দাওয়া হয়ে গেছিলো। দেন এসেছিলো সিজলার প্লেটটা। তো খাওয়া হয়ে গেছে, আমরা এখন বেরিয়ে পড়েছি। তো মনে হচ্ছে আরেকটু কিছু খাই, মিষ্টি মিষ্টি কিছু খাই। আইসক্রিম খেতে ইচ্ছা করছে না, আইসক্রিমটা তো সবসময় খাওয়া হয়, আইসক্রিম বা কোল্ড ড্রিঙ্কস। তো আমরা এখানে গেছিলাম, গিয়ে এখানে একটা দোকান থেকে আমরা নিয়েছিলাম মিষ্টি পান, মানে খেয়েছি প্লাস প্যাক করেও নিয়ে এসেছিলাম। তো ফেরার সময় মিস্টার দে বলছিল চলো একটা উবার অর্ডার করি। আমি বললাম না, পুরোটাই যখন আমরা লোকাল ট্রান্সপোর্টে ঘুরলাম তাহলে যাওয়াটা আমরা লোকাল ট্রান্সপোর্টেই যাবো। আর কাছেই ছিল Park Street মেট্রো স্টেশন, আমরা যেমন কথা তেমন কাজ মেট্রো করেই ফিরেছিলাম। আর মেট্রো থেকে ফেরার পর আমরা ফাইনাল যে transportation চলেছিলাম সেটা হচ্ছে টোটো, কিন্তু ওই সময় আমাদের দুজনেরই ফোন শাট অফ হয়ে গেছিলো। তো শাটডাউন হয়ে যাওয়ার জন্য আমরা এই টোটোর ভিডিওটা আর করে উঠতে পারিনি, কিন্তু ফিরেছিলাম আমরা ফাইনালি টোটোতে। মানে একটা ফুল কমপ্লিট সাকসেসফুল ডে আমরা লোকাল ট্রান্সপোর্টেশনে করেছিলাম।
তো বন্ধুরা, এই ছিল আমাদের আরিয়াস আর আদিশকে নিয়ে একদিনের কলকাতা ঘোরা ইন লোকাল transportation. কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কিন্তু জানাতে ভুলবেন না। আপনারা যারা আমার ভিডিওসগুলো রেগুলারলি দেখেন তারা কিন্তু অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেল Sreeparna's Vlogs কিন্তু সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। জানবেন সাবস্ক্রিপশন বাটনটা কিন্তু আপনাদের জন্য একদমই ফ্রি, কিন্তু আপনারা সাবস্ক্রাইব করলে we get encouraged to make more videos like this. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।